সেই পট পরিবর্তনের মধ্য দিয়ে একটি স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। সেই স্বৈরাচারী সরকারের পতনের মধ্যেই দিয়ে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। এই অন্তর্বর্তী সরকার তারা এসেই অনেকগুলো সংস্কারের কথা বলেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানিয়েছি এবং আমরা বলেছি সংস্কার করবেন, সেই সংস্কারের মধ্য দিয়ে দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচিত সরকার এই সংস্কারের বাস্তবায়ন করবে। বন্ধুগণ, আমরা দেখছি সরকার সংস্কার নিয়ে আছেন, আর সরকারের বাইরে যারা যারা সরকারের পক্ষে হয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় মব জাস্টিস করছেন, বিভিন্ন জায়গায় আজকে দখলদারিত্ব কায়েম করছেন, সচিবালয় থেকে একেবারে আজকে বিভিন্ন পার্কের পেছনে যে পাবলিক টয়লেট থাকে সেটাও দখল হয়ে গেছে। এক দখলদারের হাত থেকে মুক্ত করার জন্য তাদেরকে হটিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। আর এক দখলদারের জন্য নয়, বাংলাদেশের মানুষ কাম্য নয়, সেটা কামনা করে না, প্রত্যাশা করে না। বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে যে বাংলাদেশ একটি গণতন্ত্রের ধারায় ফিরে আসবে, একটা মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িক বাংলাদেশের ধারায় ফিরে আসবে। কিন্তু আমরা দেখতে পাই 5ই আগস্টের পরে আজকে আরেকটি সাম্প্রদায়িক উস্কানির ধারা এখানে তৈরি হচ্ছে। আমরা তাই সরকারের হুঁশিয়ার করে দিতে চাই, যে সাম্প্রদায়িক আস্ফালন এখানে তৈরি হয়েছে সেই আস্ফালনকে অবিলম্বে রুখে দাঁড়ান, নয়তো যেভাবে বাজার ভাঙা হয়েছে, একটা গাছ ভাই, 200 বছরের পুরনো একটা গাছ, মানুষ বিশ্বাস করে, হয়তো কোন কোন মানুষ বিশ্বাস করে মানত করে, সেইটা ওই মানুষের বিশ্বাস। অপরাধ হলে তার শিরিক কোনো সে করেছে, গাছটাকে শিরিক করেছে। আজকে সেই গাছটাকে যেভাবে পৈশাচিক ভাবে যেভাবে কাটা হয়েছে, আর এই সরকার তা নিয়ে একটা শব্দ উচ্চারণ করেনি, একটা শব্দ উচ্চারণ করেনি। আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই যে একটা বৃক্ষকে, 200 বছরের বৃক্ষ তাকে এইভাবে তাকে হচ্ছে কেটে ফেলা হবে। সংগ্রামী বন্ধুগণ, কি ভয়ঙ্কর উন্মাদনা! নারী সংস্কার একটি কমিশন হয়েছে, সেই কমিশনে এই জুলাই আগস্টের যে আন্দোলনের যে যারা নারী নেত্রী ছিলেন তারাই কিন্তু হচ্ছে সেই কমিশনের দায়িত্বে নিয়ে এসেছেন। আজকে আমি নাহিদকে বলতে চাই, মাহফুজকে বলতে চাই যে আপনারা যখন পুলিশের পিটানি খেয়েছেন, ঢাকা শহরে কোনো হাসপাতালে আপনাদেরকে রাখে নাই। ওই শিরিন হকের জামাইয়ের যে হাসপাতাল, সেই হাসপাতালে কিন্তু আপনাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, চিকিৎসা দেওয়া হয়েছে। সেই কথা ভুলে গেছেন। সেই কথা যদি আপনারা ভুলে যান, তাহলে হচ্ছে আপনাদের মতো আজকে এই যে নব্য একটা ফ্যাসিজম কায়েম করার জায়গা তৈরি হচ্ছে, সেইটাকে সংগঠিত করবে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে রাজু ভাস্কর্যের পাশে, যে রাজু হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে প্রমিথিউস, সেই রাজু ভাস্কর্যের সামনে একজন নারীকে, একজন নারীর অবয়ব এনে পৈশাচিকভাবে তাকে হচ্ছে মানে বস্ত্রহরণের মতো এমন ধরনের তার উপরে হচ্ছে আপনারা ঝাঁপিয়ে পড়লেন। এইটা তো বহুত্ববাদের রাজনীতির কথা ছিল না, যে বহুত্ববাদের রাজনীতির কথা বলছেন আপনারা দুদিন। আজকে নারীর প্রতি যে আক্রমণ হচ্ছে, বাংলাদেশের নারীরা 51 ভাগ নারী। আপনি মনে রাখবেন, বাংলাদেশের নারীরা যদি জেগে ওঠে, তাহলে এই তথাকথিত মৌলবাদী গোষ্ঠী তারা বাংলাদেশের থেকে পালিয়ে যেতে হবে। সংগ্রামী বন্ধুগণ, তাই বলতে চাই, আজকে নারী সংস্কার জন্য যে কমিশন করা হয়েছে, সেই কমিশনকে যারা বেশ্যা বলে গালি দেয়, তারা কি নিজের মা বোনের দিকে তাকায় না? নিজের মা বোনের সে কি একটা নারীর গর্ভে জন্মগ্রহণ করে নাই? এই প্রশ্নগুলো আজকে রেখে গেলাম। সংগ্রামী বন্ধুগণ, আজকে অনেক কথাই বলতে ইচ্ছা করছে, পারছি আমরা বলতে? বুকে হাত দিয়ে বলতে পারেন, আমরা কি বাক স্বাধীনতা পেয়েছি? যে বাক স্বাধীনতা গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা যুব ইউনিয়ন, আমাদের দেশের ছাত্র জনতা সেদিন রাজপথে নেমেছিল। আমাদের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমাদের নেতা কর্মীদেরকে আওয়ামী লীগের গুন্ডারা তাদের কমিশনার কার্যালয় বেঁধে রেখেছে। আজকে বলতে চাই, আজকে যারা বড় বড় কথা বলেন, হেলমেট খুলে তারপরে নিজের পরিচয় নতুন করে দেন, আপনাদের বলতে চাই, এই জুলাই আগস্টের মহা আন্দোলন যখন মুখ থুবড়ে পড়েছে, তখন যে গানের মিছিল হয়েছিল, সাংস্কৃতিক কর্মীদের যে গানের মিছিল হয়েছিল, বাংলাদেশের প্রগতিশীলদের, ছাত্র যুবদের, সেই কারফিউ ভেঙে সেই গানের মিছিল কিন্তু বাংলাদেশের জনগণকে উজ্জীবিত করেছে। সেই গানের মিছিলেই বাংলাদেশের জনগণকে বুক পেতে দাঁড়াতে সাহস করেছে। আবু সাইদ মুগ্ধর মৃত্যুর পরে সেইটা আরো বেশি হচ্ছে উজ্জীবিত হয়েছে।